দেখেন গোপনে মনে আপনার অনেক বড় ক্ষতি করতেছে। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় খারাপ। আমার ধারণা, আমি যে কয়দিনে ঘুরলাম আর কি, যে কিছু দেখলাম, তাতে আমি বুঝতে পারলাম যদি ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া যদি বাংলাদেশটা যদি ইন্ডিয়ার মধ্যে থাকতো, ওরা যদি মিলেমিশে থাকতো, আমার তো ধারণা যে চীন এদের পায়ের নিচে থাকতো। চীন, চায়না, আমি যা দেখলাম, আমার প্রত্যেকটা কাজ ছিল শুধু ইন্ডিয়ায় ঘোরাই না, আমি বেশি কাজে গেছিলাম এই যন্ত্রপাতি এগুলো, ওগুলো ভিডিও করিনি, ভিডিও ছাড়তে পারিনি। ভিডিও করেছি কিছু, সেটা আমার জন্য ব্যক্তিগত দেখার জন্য, কিন্তু ভিডিওটা ছাড়িনি। ইনশাল্লাহ নেক্সটে গেলে অনুমতি নিয়ে ছাড়বো। আর আমাকে আপনার যে জায়গায় ভিডিও করেন অনুমতি লাগবে। এমনি রাস্তাঘাট হিসেবে আলাদা, পার্কে কিংবা আমি গেছিলাম ইন্ডোরে মিউজিক প্লেস, তারপরে আপনার ইডেন গার্ডেন, এগুলো কিছু ভিডিও করছি, কিছু ভিডিও করতে পারিনি, পারমিশন লাগবে। পারমিশন বলতে আপনার ওই পরিমাণ চাঁদা ধরা আছে, এই জায়গাটাতে ভিডিও করবেন, যদি ছবি তোলেন বিশ টাকা, এইরকম করে একটা চাঁদা চাঁদা ধরা আছে। আমাদের বাংলাদেশের লোকেদের এটাই স্বভাব। কিন্তু আমার বিশ্বাস, আমার একটা ধারণা, যদি ইন্ডিয়া বাংলাদেশ যৌথ হয়ে যায়, কোনো ভেদাভেদ না থাকে, কোনো মনে তুলে হিংসা বিদ্বেষ না রাখে, আমার ধারণা চায়না ফেল ফেল ফেলাবে। আমি ওদের কাছে যে যন্ত্রপাতি দেখছি, মানে ওই রকম তো বাংলাদেশে নাই। আর খুব সাশ্রয় মূল্যে, খুব সাশ্রয় মূল্যে। আমি ওদের ওখানে একটা পাওয়ার মেশিন দেখছি, কাপড়ের সেলাই পাওয়ার, অটোমেটিকলি কাটবে, কেটে প্যান একদম সেলাই হয়ে যাবে। ওটার দাম আমি শুনছি দশ হাজার টাকা, ইন্ডিয়ান টাকা দশ দশ হাজার। আমার জানা মতো ওই মেশিনটাই বাংলাদেশে তো ওই রকম পাওয়া যাবে না। তারপর যদি ওই রকম একটু কারাকারি করে ওই রকম যদি ওই রকম সিস্টেম মেশিন তো আছে, পাওয়ার মেশিন, ওগুলোর দাম না হলেও ষাট থেকে সত্তর হাজার, এতটুকু ডিফারেন্স।
বাংলাদেশ ইন্ডিয়া তো বেশি দূর না, আমাদের পার্শ্ববর্তী দেশ, তো ওই দেশে এত কম কেন? আমাদের বাংলাদেশে এক টাকা দুই টাকা নিতে নিতেই চায় না, আর ওখানে আমি আটে নাও দেখছি আড়াই টাকা এক কাপ চার দাম। তাহলে কালচার কোথায়? বাংলাদেশের কালচার কোথায় বলেন? ওখানে গরুর মাংস দুইশো দশ টাকা কেজি, আপেল হচ্ছে আপনার একশো পাঁচ টাকা কেজি, আঙ্গুর হচ্ছে ষাট টাকা কেজি। আমাদের বাংলাদেশে আঙ্গুরের দাম হচ্ছে তিনশো টাকা কেজি, আপেল হচ্ছে আপনি দুইশো আশি টাকা কেজি। আর মাংসের তো কথা বলাই যাবে না, যেটা কোনো কোনো পরিবারের স্বপ্ন যে মাংস খাবে আজকে, এরকম হয়ে দাঁড়াচ্ছে আর কি। আমি এটা বুঝি না তারা কিভাবে এত কম দামে কম সাশ্রয়ে দিতে পারছে, আমরা পারছি না কেন? আমাদের ঘাটতিটা কোথায়? আমাদের ঘাটতিটা কোথায় সেটাই বুঝতে পারছি না। ওখানে একটা গরু দেখলাম, আমি যার বাসায় উঠেছিলাম সেও মুসলমান, ওরা গরু কুরবানি দিচ্ছে, আমাকে ছবি দেখালো যে ভাই এই গরু কুরবানি দিছি, এই গরুর দাম আমার থেকে নিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমি দেখলাম ওই গরুর দাম আমাদের এখানে কম করে ধরলাম তাও এক লাখ চল্লিশ হাজার কম। তাহলে তো এটা পাশাপাশি দেশ, বাংলাদেশ ইন্ডিয়া তো একবারে একবার লাগা আর কি, তো দাম কমতেছে না কেন?
কি ওদের কি? আর একটা বিষয় আমি খেয়াল করে দেখলাম ইন্ডিয়াতে, ওখানে আমি দুটো ক্লিনিকে গেছিলাম চিকিৎসার জন্য আর কি, ওটাও দেখাচ্ছি। আমাকে ঢাকায় একটা ডাক্তারের নাম বললো। আমি যখন বললাম আমি বাংলাদেশ থেকে আসছি, এইরকম একটা সমস্যা, ছোটখাটো প্রবলেম, আমাকে বাংলাদেশে ঢাকার সেলিম সাহেব, যারা নাকি সে এখন চলচ্চিত্রর নাকি যারা চলচ্চিত্রের কাজ করে, ফিল্ম তৈরি করে, তাদের ডাক্তার নাকি এখন ওখানে, তাই শুনলাম আর কি। বলে ও পারবে। তো আপনাদের বাংলাদেশে প্রচুর ডাক্তার ট্যালেন্ট আছে, খুব ট্যালেন্ট। এ এখানে স্ক্রিন হয়েছে, ওই গাড়ির তো কিছুই নাই। হ্যাঁ, অটো এত স্পিডে যায়, ব্রেক নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, অটোর তো ব্রেকই নাই। ওই আমি তুমি না পথে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। যদি বলি তুমি না কষ্টে আছি আমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। তোমার কথা দিলাম।